আগামী 10 তারিখ পর্যন্ত পরিষ্কার থাকবে আকাশ, তবে আপাতত বৃষ্টির সম্ভাবনা আজকে নেই, আগামীকাল রয়েছে, তবে তাপমাত্রা বাড়বে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শুভজিৎ। শুভজিৎ, হাওয়া অফিস সূত্রে কি জানতে পারছো?
আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একদিকে যেরকম বৃষ্টিপাত বাড়তে পারে, একই সঙ্গে লাফিয়ে লাফিয়ে বাড়তে পারে তাপমাত্রাও। 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়ার আশঙ্কা রয়েছে একদিকে যেরকম আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে। অর্থাৎ এই যে শীতের আমেজ তা কিন্তু কাটতেই চলেছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর। শহর কলকাতায় বৃষ্টিপাত এবং ঝড়েরও সম্ভাবনা রয়েছে। 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, একই সঙ্গে হতে পারে মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতও।